আসসালামু আলাইকুম। ProMan Global Tours and Travel এজেন্সির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো উনি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট। উনি অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখে আমাদের কাছে চলে এসেছেন নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দেওয়ার জন্য। ওনার অনেক দিন যাবৎ অনেক দিন ধরে স্বপ্ন দেখছেন ইউরোপে যাওয়ার, ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না কিংবা বিশ্বস্ত কোনো এজেন্সিও উনি পাচ্ছিলেন না। অনেকদিন অপেক্ষা করার পরে, যাচাই বাছাই করার পরে আমাদের এখানে উনি চলে আসলেন সরাসরি নর্থ মেসিডোনিয়ার জন্য এসে সব আলাপ আলোচনা করে একদম স্ট্যাম্প করে উনি আমাদের সাথে ওনার পাসপোর্টটা জমা দিয়ে গিয়েছেন। আশা করি ভালো কিছু হবে ওনার। আর আরেকটি কথা, আমরা কাজের স্বচ্ছতা বজায় রাখার জন্য সরকারি স্ট্যাম্পের মাধ্যমে লিখিত করে কাজ প্রসেসিং করে থাকি। চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের অফিস ভিজিট করে যেতে পারেন। আমাদের অফিস ভিজিট করতে হলে আপনার চলে আসতে হবে হাউস নম্বর চৌত্রিশ, ঢাকা আই কেয়ার হসপিটালের পাশে, রবীন্দ্র সরণি রোড, সেক্টর সাত, আজমপুর, উত্তরা, ঢাকা। অথবা আপনারা আমাদের সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের phone number zero one six two six four eight zero eight three zero অথবা zero one six two six four eight zero eight two nine. সরাসরি আমাদের অফিসে চলে আসার জন্য অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।